এরপর আমরা বারোর দাগের দ্বিতীয় অঙ্কটি নিয়ে আলোচনা করব। অঙ্কটি হলো এক্স এর মান নির্ণয় করো। দেওয়া আছে x into sine sixty degree into cos square thirty degree equal to tan square forty five degree into sec sixty degree by cosec sixty degree. আমরা প্রথমে প্রশ্নটি লিখে ফেলি, এরপর আমরা এই মানগুলো বসাবো। আমাদের সব মানগুলো জানা আছে, তাহলে আমরা লিখছি দেখো implies x into sine sixty degree এর মান হলো root three by two into আছে কস স্কোয়ার থার্টি ডিগ্রি, আমরা জানি কস থার্টি ডিগ্রি এর মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে কস স্কোয়ার থার্টি ডিগ্রি এর মান হবে রুট থ্রি বাই টু তার square equal to tan square forty five degree. আমরা জানি ট্যান ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা ট্যান স্কোয়ার ফোরটি ফাইভ ডিগ্রির মান লিখব ওয়ানের square into sec sixty degree, আমরা জানি সেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে two by cosec sixty degree আছে, আমরা জানি কোসেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে two by root three. This implies x into root three by two into root three by two তার স্কোয়ার মানেই হচ্ছে three by four equal to one square into two মানে হচ্ছে two by two by root three. চলো নেক্সট পেজে যাই। This implies x into বাঁ দিকটা যা আছে আমরা তাই লিখে ফেলছি, root three by two into three by four equal to, দেখো ডান দিকের উপরে ছিল দুই আর নিচেরটাকে আমরা লিখতে পারি উল্টে গেলে হবে হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে এখানে এই টু আর এই টু কেটে গেল। This implies x equal to আমরা লিখতে পারবো রুট থ্রি ইন্টু বাঁ দিক থেকে রুট থ্রি বাই টুটাকে যদি ডান দিকে নিয়ে যায় তাহলে হবে হচ্ছে two by root three into three by ফোরটা বাঁ দিক থেকে ডান দিকে গেলে হবে ফোর বাই থ্রি। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো রুট থ্রি রুট থ্রি কেটে গেল। This implies আমার থাকলো x equal to eight by three. This implies x equal to eight by three মানে হচ্ছে দুই পূর্ণ দুইয়ের তিন। অতএব এক্স এর মান দুই পূর্ণ দুইয়ের তিন, এটা হচ্ছে আমার অ্যান্সার।